হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গ্রাম হচ্ছে দেখার মতো একটি জায়গা। গ্রামে ঘুরতে আসলে আসলে মন প্রাণ দুটোই ভরে যায়। বিশেষ করে এইরকম আবহাওয়ার ভিতরে বৃষ্টির দিনে ঘুরতে জাস্ট অস্থির একটি ব্যাপার। তারপরে আবার শ্রাবণের ধান চাষ করা হচ্ছে। এখানে ধান চাষ করা হচ্ছে, দেখুন কত সুন্দরভাবে ধান চাষ করা হচ্ছে। প্রথমে মেশিন দিয়ে জমি হাল চাষ করা হয়, তারপরে ধান কেটে ধান ফেলে বীজ রোপণ করা হয়। বীজ করার পরে চাষা জমিতে রোপণ করা হয়। তারপরে এই ধান যখন বড় হয়ে যায়, তারপরে এই ধান কেটে বাজারজাত করা হয় তথা চালও বাজারজাত করা হয়। দেখুন তো অনেক সুন্দর না? হ্যাঁ, আসলেই অনেক সুন্দর সুন্দর একটি গ্রাম। আসলে এই কৃষি এগুলো আমাদের দেশেরই সম্পদ। আমরা হাঁটতেছিলাম এই সুন্দর মেটো পথে। এখানে একটি দিঘি মানে একটি বড় পুকুর রয়েছেন।
আমাদের দেশটা এই কৃষি দ্বারাই মূলত সচ্ছল রয়েছেন। আমাদের দেশটা একটি কৃষি প্রধান দেশ বলেই আমরা জানি। এই কৃষি মূলত আমাদের দেশেরই চাহিদা মেটায় এবং পার্শ্ব দেশেও আমাদের এই কৃষি বাজারজাত করা হয়। আসলে আমাদের বাংলাদেশটা অনেক সুন্দর। এই দেশ আমাদের গর্ব, এই দেশ আমাদের অহংকার, এই দেশ আমাদের ভালোবাসা, মমতা। এই দেশটাই আসলে আমাদের মা। এই দেশকে আমরা ভালোবাসবো ঠিক মায়ের মতো। এই জলাশয়গুলোতে অনেক মাছ রয়েছেন। এখানে একটি লোক চিংড়ি মাছের জাল টেনে চিংড়ি মাছ ধরার চেষ্টা করছেন। এই জলাশয়গুলোতে শুধু চিংড়ি মাছই নয়, অনেক ধরনের মাছই রয়েছেন।
তো বন্ধুরা, আজকের যেতে হচ্ছে, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।